এই যে চাচা আসছেন, আপনি মন খারাপ করে আছেন কেন? আপনার মেয়ে একটা শুভ কাজে যেতেছে, দেশের বাইরে যেতেছে, এটা দোয়া করে দেন।
মেয়েটা কোথায় যেতেছে, কাজে যেতেছে, সেটা বলেন না।
আপনার মেয়ে যেতেছে একটা নার্সিং ট্রেনিং কোর্স করার জন্য, মোটা অঙ্কের বেতন।
নিজের যত্ন নিয়ে আমার লাগে দোয়া করেন। আসি।
ঠিক আছে।
স্যার, আমার মায়ের কি অবস্থা? আমার মা ভালোই হতো স্যার, এমন কিছু করেন না স্যার যাতে আমার জানটা উঠে যায়।
তোমার মার কিডনি ট্রান্সপ্লান্টেশন করতে হয়, কিন্তু হাতে খুব একটা নেই।
কি বলেন স্যার, এখন কি হবো আমার মায়ের? আমি আর আমার মা ছাড়া তো কেউ নাই। তবে আমার এক মামা আছে ইন্ডিয়া থাকে।
তাহলে তো বাইরে থেকে ডোনার নিতে হবে, কিন্তু খরচ অনেক।
কত টাকা লাগবে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা।
আর দুইশো তিন নম্বর কেবিনের পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল।
আমার মায়ের কিডনি বদলাইতে হইব, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা লাগবে।
তোমার মায়ের দায়িত্ব এখন থেকে আমার। আমি তোমার জন্য কিছু করবো, তুমি আমার লিগে কিছু একটা করবা, বাস হয়ে গেল। আমার লোকজন বাইরে আছে, ওরা তোমার সব কয়ে দিব কখন কি করতে হইব। তুমি কাম শেষ করে ফেরত আনার আগে দেখবে যে তোমার মায়ের অপারেশন হয়ে গেছে। ভাই
তোমার চেহারা এমন লাগতেছে কেন?
কি আর হইব মা, ঘুম হয় না ঠিক মতো। সবসময় তো তোমার কোলে মাথা দিয়ে ঘুমাই।
আয় আমার কোলে মাথা দিয়ে ঘুমা।
তোমরা তোমরা যে উদ্দেশ্যে যাইতেছো এখানে তোমাদের জন্য চাকরি রেডি। তোমাদেরকে এই যে বিশাল পানির পথ পাড়ি দিয়ে লয়ে যেতেছি, কোনো সমস্যা নাই। এ তো তোমাদের পাসপোর্ট ভিসা কিছুই নাই। তোমরা আমাকে হেল্প করবা, আমি যা যা বলবো। কিন্তু আমার কাজটা কি সেটাই তো বুঝলাম না। তুমি কথা বেশি বলো, তোমাকে গেলে যা যা বলবো মাইনা চলবা। হ্যাঁ, আমরা যে জায়গায় আসছি এই জায়গায় থাকতে হইলে একটা টু করে শব্দ করা যাবে না, একদম চুপচাপ, কেউ কারোর সাথে কথা বলা যাবে না। কোনো প্রকার প্রয়োজনের কারণে এই বাড়ির বাইরে তোমরা যাইতে পারবে না, কিন্তু বিদেশ যাওয়া হবে না।
ভাই, আমার মায়ের কি অবস্থা এখন?
সময় হলো তো জান ভাই।
আমার মায়ের কিডনি পাওয়া গেছে কিনা, অপারেশন কখন হইব? আমার ফোনটা তো দিতেছেন না, মায়ের যে একটু ফোন দিব সেটাও পারতেছি না।
এই মেয়ে, তুমি যে একটু বেশি অস্থির এটা তুমি জানো? তোমার আমার কিডনি পাওয়া গেছে।
সত্যি?
অপারেশন হইব।
কিন্তু আমার কাজটা কি? আমার বলেন, কাজটা করে আমি আমার মার কাছে চলে যাই।
কথা বেশি করো না, কথা বাড়ায় না, দাও।
কই যাইতেছি, কি করতে যাইতেছি কিছু জানি না। আমার মায়ের অসুস্থ, দুইটা কিডনি নষ্ট, ওনারা আমার মার চিকিৎসা করাইব।
আমার এখান থেকে বাইর করে নিয়ে আসতে, আমি এখানে থাকলে তো এমনি মরে যাবো।
কিচ্ছু হবে না তোমার। কোথায় কাজ করতে হইবো, কি কাজ করতে হইবো সেটা কইতেছে না। আপনি বিদেশ যান কি লিগে?
আমার চাচারা আমার আব্বার সহায় সম্পত্তি যা ছিল সব দখল করে রেখে দিছে। আমগো আর কিছুই নাই। আমি ভাবছি আমি বিদেশ গিয়া টাকা কামায় আব্বারে পাঠাবো।
স্যার, আমার মায়ের খবর কি? আর এখানে কি হইতেছে এসব?
এত কিছু জানার দরকার কি বাবা? একটা কাজ দিছি, পারলে করবা, না পারলে নাই। এত কথা বলো কেন? আম্মার জ্ঞান ফিরছে, কোনো সমস্যা নেই।
সেটা তো বুঝলাম, কিন্তু সবকিছু কেমন জানি গোলমাল লাগতেছে। মানে আমরা সবাই কোথায় যাইতেছি? এতগুলো মানুষজন বিদেশ যাইবো, কারো তো পাসপোর্ট নাই, ভিসা নাই।
এত কথা বললো না, পরে কি করতে হবে তারা বইলা।
কিন্তু স্যার, এতগুলো মানুষের জীবন, আমার সত্যি ভয় লাগতেছে স্যার।
ফোন রাখো, আমাকে ফোন করবা না।
কাজল সর্বনাশ হয়ে গেছে, আমার তো হাত পা কাঁপতেছে। তাড়াতাড়ি বাইরে হন, পলাইতে হইবো সবাই।
আমরা চাকরি করুম না, নার্সের চাকরি, বিদেশ যাবো।
ও চাকরি বাকরি কিচ্ছু দিব না, তারা নারী পাচারকারী, তারা সবার কিডনি বেচে দিব। তারা বাঁচতে তারা বেরো। মাঝি ভাই,
রামগুলো বেমানি করলি তুই?
আমি যা করছি করছি, আমি বাইসে থাকতে মানুষের ক্ষতি হতে দেবো না।
তুই যা করছিস ঠিক করছিস না? যা।